সুপ্রভাত বন্ধুরা, welcome back to my channel Aritri ব্লগে নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা আর স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা এখন থেকে শুরু করছি। আশা করছি তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবে। তো প্রথমেই বলে রাখি, শরীর প্রচণ্ড খারাপ, খারাপ বলতে গেলে আমার প্রচুর পরিমাণে সর্দি হয়েছে, নাক পুরো বন্ধ হয়ে আছে। আমি তারপরেও তোমাদেরকে ভয়েস অ্যাড করছি, কারণ ভিডিওটা আমার পুরোটাই রেডি হয়ে গেছে, শুধুমাত্র ভয়েসটা অ্যাড করলেই আমি ছাড়তে পারবো। তো চলো, আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে এখন আমি বাসি বিছানাটা চেঞ্জ করে নেবো। তো তোমরা আমার গলার ভয়েসটা শুনে বুঝতে পারছো কি জানি না, আমার সর্দিটার পরিমাণটা অনেকটাই। আর সর্দি হলে নর্মাল যে সমস্যাটা হয়, নাক টাক বন্ধ হয়ে যায়, সেই একই অবস্থা। তো আমার বিছানা কিন্তু পুরো কমপ্লিট। আর এই যে তোমাদের দাদাভাই গিয়েছিল একটু বাজারে, তো এইসবেও বাজার থেকে এলো। আর সানডে কি বাজার নিয়ে এসছে দেখা যাক। আর এদিকে নিয়ে এসছে মেয়ের জন্য একটা কেক। তো পরে বাজারটা দেখছি, তার আগে টিফিন আজকে নিয়ে এসে কি একটা গরম গরম ঠেকছে, চলো খুলে দেখা যাক। তো বাবা, অন্য কিছু নয়, সেই পেটাই পরোটা। তো চলো, আমি ভেবেছিলাম বোধহয় কচুরি টচুরি হবে, তো যাই হোক, তো পেটাই পরোটা নিয়ে এসছে। আর আজকে পরিমাণটা অনেকটাই, মানে দুজন খাবো তাই জন্যেই নিয়ে এসছে। আর সকাল থেকে আজ সেরকম কিছু খাওয়া হয়নি, চা আর বিস্কিট খেয়েছি, সেটা আর তোমাদের দেখানো হয়নি। তো এরমভাবে কেউ যদি সাজিয়ে গুছিয়ে দেয়, বেশ খেতে মন্দ লাগে না, কি বলো? তো চলো, আর আমার তো প্রচুর পরিমাণে খিদেও পেয়েছে, আমি তো খাওয়া অলরেডি শুরু করে দিয়েছি। এদিকে তোমাদের দাদাভাইও খাওয়া শুরু করে দিয়েছে। আর খালি ফোন, খালি খেলা আর খেলা, খেলা খেলা করে মাথা খারাপ। খেতে উঠতে বসতে শুতে সব সময় খালি ফোনে খেলা। তোমাদের হাজব্যান্ডরাও কি এরকম খেলা পাগল নাকি বলো তো, কমেন্ট করো তো। আর আমাদেরটা তো সব সময় উঠতে বসতে সব সময় খালি খেলা। তো চলো, আমরা তিনজন মিলে এখন ব্রেকফাস্টটা সারছি। আর তোমাদের দাদাভাই কী মাছ নিয়ে এসেছে জানি না, তো তাই দেখতে চলে এলাম, কেননা মা তো সেই ব্যাগটা নিয়ে একদম ছাদে চলে এসেছে। তো মা এখন বসে কাটছে মোরলা মাছ এটা। তো চলো মা মাছ কেটে নিই ঝট করে, আর কি কি এনেছে অবশ্যই দেখাবো, সাথে থাকো।
আর নিয়ে এসেছিলো চিকেন, সানডে মানেই চিকেন। তো চিকেনের পরিমাণটা বেশ অনেকটাই, তোমরা দেখেই বুঝতে পারছো, দুবেলা তরকারি হয়ে যাবে। তো আমি এদিকে মাকে আনাজটা অলরেডি কেটে দিয়েছি। আর যে মোরলা মাছ নিয়ে এসেছিলো ওই মাছের আজকে টক হবে। আর হিসাব মতনই মাছের টক খেতে আমার খুব ভালো লাগে, মানে যে কোনো জিনিসের না আমার টকটা বেশ ভালো লাগে। তো মা এখন ফ্যানটা ভাতের অলরেডি হয়ে গেছে, মা আর গেলে নিচ্ছে। আর এদিকে দেখো আজকে আকাশের ওয়েদারটা খুবই খারাপ, মানে একদম মেঘলা বাদলা ওয়েদার, একদম পুকুরে দেখতে পাচ্ছি কিনা বুঝতে পারছি কিনা জানি না, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। আর এদিকে দেখো গাছে একদম ফুল ভর্তি, কারণ এখন তো পুজো করতে নেই, আমাবতী চলছে। আর মানে আমাবতী তো মানে বলে <laughs> ওটাকে, তো ওই জন্য এখন গাছে ফুল, আর নাহলে আর এই সময় গাছে ফুল দেখতে পাওয়া যায় না। তো চলো মা রান্না চাপিয়ে দিয়েছে চিকেনের জন্য। মা এখন আলুগুলোকে একটু বেশ লাল করে ভেজে তুলে নিচ্ছে।
চলো সব কাজ কমপ্লিট হয়ে গেছে, এরপর স্নান করব, স্নান টান করে তারপরে আবারও আসছি।
ভিডিওটা তো আমি সানডেতে শ্যুট করেছিলাম, সানডেতে আমার সর্দিটা তখনও হয়নি, হালকা গলা ব্যথা ছিল। কিন্তু সোমবারে দেখলাম বেশ ভালোই নাক দিয়ে জল গড়াচ্ছিলো, মানে সর্দিটার কি বাড়াবাড়ি। তো ওয়েদার চেঞ্জের জন্য এই প্রবলেমটা হচ্ছে, মানে ঠান্ডা গরম, কখনো বৃষ্টি হচ্ছে তো কখনো আবার গরম ফেলছে খুব, তো বাচ্চা থেকে বড় সবারই মানে শরীর খারাপ করছে। তো যাই হোক চলো, মা এখন চিকেনটা ভালো করে কষে নিচ্ছে, ভালো করে মশলা দিয়ে বেশ দেখো চিকেনটা কষছে। আর চিকেনে দেখো অনেকটা জল বেরিয়েছে, মানে যে জলটা চিকেন থেকে বেরিয়েছে চিকেনটা পুরো সিদ্ধ হয়ে যাবে। আর আমাদের কিন্তু চিকেন কাঁচা লঙ্কাতেই হয়, শুধু এক চামচ একটু গুঁড়ো লঙ্কা দিল যাতে কালারটা আসে। আর এই কদিন চেষ্টা করছি কাঁচা লঙ্কার ঝালটা খাওয়ার, গুঁড়ো লঙ্কাটা আমরা একটু অ্যাভয়েড করেই চলছি এই কদিন, মানে শারীরিক প্রবলেমের জন্য। তো যাই হোক মা ভালো করে বেশ চিকেনটা কষছে, চিকেনটা হয়ে গেলেই হয়ে যাবে, কারণ মায়ের মাছের টক অলরেডি হয়ে গেছে। তো চলো আমি স্নান টান করে চলে এলাম। আর আমি কিভাবে ভিডিও ফোনটা ধরে করি দেখো, আমার তো স্ট্যান্ড নেই, আমি তিনটে স্ট্যান্ড কিনেছিলাম, বাট তিনটে স্ট্যান্ডই ভেঙে গেছে। বেশি দামই ছিল না হয়তো, তাই জন্যই ভেঙে গেছে। তো তাই জন্য রাগে না আমি আর কিনিনি। একটা ভিডিওর পেছনে অনেকটা খাটুনি হয়, হাতে ধরে ধরে করি, আবার স্ট্যান্ড কিনেছিলাম, সেই তুলনায় তো ভিউয়ার্স একদমই হয় না। তাই এবার ঠিক করেছি যদি নিজে থেকে কিছু করতে পারি তারপরেই আমি আবার স্ট্যান্ড নেবো, তার আগে নেবো না। তো যাই হোক আমার তো একদম স্নান টান কমপ্লিট হয়ে গেল, আমি বেশ পরিষ্কার হয়ে গেছি। আর মেয়েটাকেও স্নান করিয়ে দিয়েছি, ওকে এবার চটজলদি একটু সাজুগুজু করিয়ে দিই চলো।
তো দুজনেই সব সাজুগুজু একদম কমপ্লিট স্নান টান করে। আর এখন একটা কাজ আমার ছুটি, সেটা হলো এই যে ঠাকুরকে মা ঘিরে দিয়েছে, এখন যেহেতু আমাবতী চলছে পুজো করতে নেই, তো চলো এই কাজটা বন্ধ। আর তোমাদের দাদাভাই স্নান টান করে চলে এসছে, তো আমি তাই জন্য বসে গেলাম ভাত খেতে। আর না সর্দির জ্বালায় মানে কি বলবো, সর্দি হলে আমার নিঃশ্বাস নিতে এতটাই প্রবলেম হয় যে আমার মানে কথা বেশি বলতেও কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই, ভয়েসটা অ্যাড না করলেও নয়। তো চলো আমি ভাত অলরেডি বেড়ে নিয়েছি। আর আজকে তো মেনু ছিল তোমরা জানোই, চিকেনের ঝোল মানে মাংসর ঝোল, আর তোমার দাদাভাইয়ের জন্য মা দুখাদি পটল ভেজেছিল, আর এই যে টক, মাছের টক, আর এই যে মাংসের ঝোল। তো দুজনেই আমরা ভাত বেড়ে নিয়েছি। তো চলো ঝটপট আগে লাঞ্চটা আমরা সেরে নিই। আর ওদিকে আমার মেয়েও বসে গেছে আমাদের সাথে ভাত খেতে।
এরপর দুপুরবেলায় একটু শোবো, রেস্ট নেবো, তারপর আবার বিকালবেলা দেখা হচ্ছে। তো চলো, আর এই যে
আমি দুপুরে খুব একটা ঘুমাই না, একটু রেস্ট নিই খালি। তো তারপরেই এই বিকালবেলা একটু আপেল কেটেছিলাম, তো এই যে বাবা মেয়ে দুজনে এখন একটু আপেল খাবে। তো মেয়েটা আমার খায় না আপেলটা, না খুব একটা পছন্দ করে না, তাই বাবাই খাচ্ছে। তো ওকেও রেডি করে দিয়েছি ঘুম থেকে উঠে। ও একটু বাবার সাথে এখন ঘুরতে যাবে, আবার হেঁটে যাবে না, এইটুকুনি মেয়ে আবার বলছে বাইকে যাব। তো এই যে ওর বাবা বাইক বার করছে, আর ও বিকালবেলা একটু ঘুরতে যায়, আমি নিয়ে বেরোই, যেহেতু আজকে ছুটির দিন তাই তোমাদের দাদাভাইয়ের সঙ্গেই যাচ্ছে। আর আমার ঘরে কিছু কাজ ছিল তাই আমি বেরোইনি। তো এখনও বাইরে এসে ওয়েদারটা দেখলাম হালকা মেঘলা বাদলাই আছে। তো চলো ও তো ওর বাবার সাথে এখন ঘুরতে যাচ্ছে। দেখো আমি হাত ধরে নামিয়ে দিচ্ছি, ও না বাবু নামবেন না, ও নিজে নিজে নামবেন। তো এখন সিঁড়ি দিয়ে নামতে উঠতে দুটোই শিখে গেছে, তাই একাই সব কিছু পারে, মাকে আর লাগবে না। তো হয়ে গেল আজকে ভিডিওটা এই পর্যন্তই তাহলে থাক, আর বাড়াবো না। আর কিছু তোমাদের সেরকম সন্ধ্যের পর থেকে দেখানোরও নেই। আজকে যেহেতু সানডের বাজার, তো দুবেলার মাংস তো একসঙ্গেই হয়ে যায়, মানে দুবেলাকার তরকারি ওই দিয়েই রাত্রিরে রুটিও খাওয়া হয়ে যায় আমাদের। তো চলো আজকে ভিডিওটা তাই এখানেই স্কিপ করলাম। কেমন কি লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।